অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ বলে অনুভব করেন, আমার মতে তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী। আজকে এই শ্লোকটাই পাঠ করব, শ্লোক নাম্বার 32। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের 32 নম্বর শ্লোক আমরা পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। শ্লোক নাম্বার 32, আত্ম উপমেন সর্বত্র সমম পশ্যতি যে অর্জুন সুখম বা যদি দুঃখম সযোগী পরমত। মানে বলা হচ্ছে, অনুবাদে প্রভুপাদ বলছেন, হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ এবং দুঃখকে নিজের সুখ দুঃখ বলে মনে করেন বা অনুভব করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। আজকালকার যুগে এটা খুব দেখাই যায় না, বিরল দৃশ্য। কিন্তু ভগবান কি বলছেন? ভগবান বলছে যে অন্যের দুঃখে অন্যের দুঃখ সুখকে, নিজের সুখ এবং দুঃখ, অন্যের সুখে সুখী, অন্যের দুঃখে দুঃখী, সেই হচ্ছে পরম যোগী। ভগবান বলছে তিনি আমার কাছে সর্বশ্রেষ্ঠ যোগী। আর আজকালকার যুগে পর সুখে দুঃখী আর পর দুঃখে সুখী, এটা কিন্তু খুব দেখা যায়। কারোর খারাপ হচ্ছে, ঠিক হয়েছে, আরও হওয়া উচিত, ঠিক করেছে, খুব খুশি আজকে, আজকে খুব ভালো ঘুমটা হবে, শান্তির ঘুম। আর কারোর যখন খুব আনন্দে হয়, কেউ গাড়ি কিনলো, কেউ বাড়ি কিনলো, কারোর পুত্র হলো, কারোর অনেক ভালো চাকরি হলো, সেদিনকের ঘুমটা আর ভালো মতো হয় না। এটাই তো বাস্তব। কিন্তু ভগবান তো সেটা বলছেন না। ভগবান কি বলছেন তাৎপর্যে প্রভুপাদ আরও বিস্তারিত বলেছেন, সেটা আমরা পড়ি।
কৃষ্ণ ভাবনাময় ভক্তই হচ্ছেন পরম যোগী। নিজেদের অনুভূতির পরিপ্রেক্ষিতে তিনি সকলেরই সুখ দুঃখ সম্বন্ধে সচেতন। ভগবানের সঙ্গে তার শাশ্বত সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে জীব ক্লেশ ভোগ করে। এটা আমরা বারবার বহুবার পড়া হয়েছে, পাঠ করেছি আগের শ্লোকগুলিতে। আবার পরমেশ্বর শ্রীকৃষ্ণই যে পরম ভোক্তা, সেই সত্যকে উপলব্ধি করাই হচ্ছে সুখের উৎস। সব কিছুর ভোক্তা, সব কিছুর যা করছি সব কিছু ভগবান ভোক্তা, সেটা জানাই হচ্ছে সব থেকে সুখের উৎস এটাই। এই বিশ্ব চরাচরে সব কিছুই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের, যা কিছু সব সব ভগবান শ্রীকৃষ্ণের। তাই সব কিছু দিয়ে তার সেবা করাটাই হচ্ছে জীবের ধর্ম। আমরা কি সেটা করছি? আমার বাড়ি, আমার গাড়ি, আমার পুত্র, আমার পরিবার, আমার স্বামী, আমার স্ত্রী, আমার গয়না, আমার শাড়ি, সব কিছু আমার। সেখানে ভগবান নামমাত্র নেই, ভগবানের নাম লেশ কিচ্ছু নেই। হ্যাঁ, হয়তো কিছুটা সময় তাকে মনে করা হয়, চিন্তা করা হয়, যখন বিপদে পড়ি বারবার ডাকা হয়, তাছাড়া আর কিছু নয়। ভগবানই যে আমাদের এই জীবনটাকে দিয়েছেন, এত সুন্দর মানে পরিষেবা আমরা পাচ্ছি, বিল না দিয়ে বিদ্যুৎ, বিদ্যুৎ মানে হচ্ছে সূর্যদেব, তিনি উঠছেন, বিল দিতে হচ্ছে না, অক্সিজেন, হাওয়া, বাতাস, সূর্য, চন্দ্র, জল, মাটি, সব কিছু বিনামূল্যে পেয়ে যাচ্ছি। সে কে দিচ্ছে? ভগবান দিচ্ছে, সেটাই ভুলে যাই। আর এই যে এত সুখ স্বাচ্ছন্দ্য, সেটা কে দিচ্ছে? সেটা আমি, অনেকে তো আছে যে রাস্তায় শুয়ে দিন কাটায়, আর আমি এত সুন্দর বাড়ি, ঘর, গাড়ি কিনতে পাচ্ছি, যেতে পাচ্ছি, যেখানে সেখানে ঘুরতে পাচ্ছি, যেরম সেরম খেতে পাচ্ছি, কে দিচ্ছে সেটাই ভুলে যাই, আমি করেছি। ভগবত তত্ত্ববেত্তা সিদ্ধ যোগী হচ্ছেন জীবের পরম সুহৃদ। তিনি জানেন যে শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথায় ভুলে যাওয়ার ফলেই জীবাত্মা মায়ার গুণে আবদ্ধ হয়ে তিতা গুণ দুঃখ ভোগ করছে। যখন আমরা এগুলো ভুলে যাই, এই যে এতক্ষণ বললাম যেগুলো, তার ফলেই কি হয়, আমরা ভোগ তো করছি, কিন্তু দুর্ভোগও ভোগ করছি, সেটাও আমরা কিন্তু করছি। কেউ সুখে নেই, কেউ শান্তিতে নেই। হয়তো সুখে আছি কিন্তু শান্তি নেই, কারোর মনে শান্তি নেই। কারণ শান্তি সবাই খুঁজছে, শান্তি আছে ভগবানের চরণে। যে ভগবানের চরণটা ধরবে সেই শান্তি পাবে, তাছাড়া শান্তি পাবে না। সব কিছু পেতে পারো, শান্তি পাবে না।
কৃষ্ণ ভাবনাময় ভক্ত যিনি পূর্ণ আনন্দের স্বাদ লাভ করেছেন, তিনি চান যে আর সকলেই সেই দিব্য আনন্দ লাভ করুক। এই যে আমরা যে গীতা পাঠ করে তোমাদেরকে শ্রবণ করাচ্ছি, আমরা চাই যে আমরা যে আনন্দটা পেয়েছি কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে, তোমরাও সেটা পাও, তোমরাও সেটা জানতে পারো। তাই জন্য দেখবে কৃষ্ণ নাম বিলিয়ে যাচ্ছে কৃষ্ণ ভক্ত, কারণ সে পেয়েছে সেই স্বাদ, আর সে জানে যে আরেকজনকে সে যদি সেই স্বাদ দিতে পারি, সেও সেই স্বাদ গ্রহণ করে খুব আনন্দিত হয়ে উঠবে। তাই কৃষ্ণ ভক্ত আর কিচ্ছু চায় না, শুধু চায় নাম বিলাতে। তাই তিনি সমস্ত বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত বিতরণ করার প্রাণপণ চেষ্টা করেন। কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার প্রয়াসী যথার্থ যোগী হচ্ছেন এই জগতের শ্রেষ্ঠ পরোপকারী এবং তিনি হচ্ছেন ভগবানের প্রিয়তম সেবক। ন চ তস্মান্নুশেষু কস্মি মে প্রিয় কৃত্যম। গীতার 18:69-এ বলা হয়েছে, ভগবত ভক্ত জীবের কল্যাণ সাধনে নিত্য তৎপর। তিনি সকলের সুহৃদ, তাকে সর্বোত্তম যোগী বলা হয়, কারণ তিনি স্বার্থ সিদ্ধির জন্য যোগের সিদ্ধি কামনা করেন না। পক্ষান্তরে তিনি সমস্ত জীবের যথার্থ কল্যাণ সাধনে নিত্য যুক্ত। তিনি কারো প্রতি হিংসা, দ্বেষ ইত্যাদি মনোভাব পোষণ করেন না। সিদ্ধিকামী যোগী এবং নিষ্কাম ভগবত ভক্তের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। সিদ্ধি লাভের আশায় যে যোগী নির্জনে বসে ধ্যান করেন, তিনি স্বার্থ চিন্তায় মগ্ন। কিন্তু যে ভগবত ভক্ত প্রতিটি জীবকে ভগবত ভক্তি দান করে, তাদের জড়বন্ধন থেকে মুক্ত করতে প্রয়াসী হন, তিনি নির্জনে ধ্যানরত যোগীর থেকেও উচ্চ মার্গে অবস্থিত। ভগবান বলছেন যে নিজে শুধু মুক্ত হতে চায় না, যে আমরা দেখি সবাই নিজে নিজে ভালো থাকার বাসনা করে এখনকার যুগে, আর যে প্রকৃত কৃষ্ণ ভক্ত, শুদ্ধ কৃষ্ণ ভক্ত বা প্রকৃত যোগী ভগবান তাকে বলছেন কে, যে কিনা নিত্য সবসময় একজনের কে উদ্ধারের চেষ্টা করেন, নিজে শুধু উদ্ধার হন না, আরেকজনকে সাথে নিয়ে এই সমস্ত সংসারের যে মায়াবদ্ধ জীবরা রয়েছেন তাদেরকে মুক্ত করার প্রয়াস করছেন সদা সর্বদা ভগবানের নাম বিতরণের মাধ্যমে, ভগবানের জ্ঞান বিতরণের মাধ্যমে। তাকেই ভগবান কিন্তু শ্রেষ্ঠ যোগী বলছেন, কারণ সে শুধু নিজের চিন্তা করছে না, সবার চিন্তা তিনি করছেন।
তাই তিনি শ্রেষ্ঠ যোগী। এখানে ভগবান সেটাই বলছে, আমাদের শুধু নিজের জন্য চিন্তা করলে হবে না, সবাই যাতে কৃষ্ণ ভক্ত হয়ে উঠতে পারে, কৃষ্ণ সেবায় মগ্ন হতে পারে, কৃষ্ণকে জানতে পারে, তার স্বরূপ কি সেটা জানতে পারে, সেই চেষ্টা কৃষ্ণ ভক্ত সবসময় করছে। তাই আমিও চেষ্টা করছি। ভগবান সব বলছে যে, ভগবান কি বলছে যে আমার প্রিয়কে যে আমার নাম বিলাচ্ছে, যে আমার প্রচার করছে, সেই আমার প্রিয়। কারণ সে একা উদ্ধার পাচ্ছে না, উদ্ধার পাওয়ার চেষ্টা করছে না, সকলকে নিয়ে সে উদ্ধারের চেষ্টা করছে। আর এখনকার প্রচারের সবথেকে বড় মাধ্যম হচ্ছে নেট দুনিয়া বা সোশ্যাল মিডিয়া। তার মাধ্যমে যতটুকু কৃষ্ণ মানে কথা মানুষের কানে, মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেটাই সবথেকে বড় মানে কৃষ্ণ নাম প্রচারের মাধ্যম এখন হয়েছে। কারণ সবার হাতে মোবাইল, ছোট থেকে বুড়ো সবার কাছে। তাই তারা যদি কৃষ্ণ কথা এই মোবাইলের মাধ্যমে শুনতে পারে, যেমন অন্য কিছু শুনছে, অন্য কিছু দেখছে, কৃষ্ণ কথাটাও যদি শোনে, তাদের অন্তরের পরিবর্তন এক সময় না এক সময় হবে, এটা আশা রাখি। কারণ কলি আমাদেরকে যেগুলো দিয়েছেন সেটাকেই যদি ভগবানের কাজে আমরা লাগাতে পারি, যেমন প্রথমে ছিল মানে রেডিও, তারপরে টিভি, আর এখন ফোন। আর সেই ফোনটাকেই আমরা যদি খারাপ কাজে না লাগিয়ে ভালো কাজে ব্যবহার করি, কৃষ্ণ কথায় ভগবানের কাজে ব্যবহার করি, সেটা অবশ্যই ভালো কাজ এবং মানুষের জন্য কাজ করা অবশ্যই ভগবানকে খুশি করা বা ভগবানের তৃপ্তি সাধন হয়। আজকে এই পর্যন্ত রাখছি। পরবর্তী শ্লোকে আবার অর্জুন বলবে, এবার শুনতে পাবো যে অর্জুন বলছে। আজকের পাঠ এই পর্যন্ত রাখলাম। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।